হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি উইশ ফ্যাশনে। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আমি মোহাম্মদ সৈকত হোসেন, প্রতিদিনের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে আসছি অফার প্রাইজে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অফার প্রাইজে 6টি কালারের হাফ shirt, গরমে খুবই আরামদায়ক হবে আশা করছি। আর শার্টের ফেব্রিক্সটাও কিন্তু খুবই উন্নত মানের, স্ল্যাব কটন, সাথে খুবই উন্নত মানের একটা বাটন দেওয়া আছে, চায়না বাটন। 6টা কালার আছে। আমি যেটা পরে আছি এটার কোড হচ্ছে S1 এবং আমি যেটা হাতে নিয়ে আসি এটার কোড হচ্ছে S2, S1, S2। এটা হচ্ছে S3 code, S3। এটা হচ্ছে S4, এটা হচ্ছে S5 code এবং এটা হচ্ছে S6 code. আর ফার্স্ট টাইমে বলেছিলাম যে অফার প্রাইজে নিয়ে আসছি, ওয়ান পিস নিলে পড়বে 30% ডিসকাউন্টে মাত্র 700 টাকা, যা রেগুলার প্রাইস ছিল 1000 টাকা। এবং দুই পিস, যে কোনো দুই পিস নিলে পড়বে অনলি 1200 টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যে কোনো দুই পিস নিলে পড়বে অনলি 1200 টাকা আর 40% ডিসকাউন্টে। শার্টের মানটাও খুব উন্নত মানের এবং আমি কোডও বলে দিয়েছি, আপনাদের যাদেরই পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অথবা কোড বলে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমাদের অর্ডার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু মাত্র 50 টাকা এবং ঢাকার বাইরে অনলি 100 টাকা। এছাড়া আপনারা যারা আমাদের শপে আসবেন, সরাসরি আমাদের শপটা ভিজিট করবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড। সপ্তাহে 7 দিনই কিন্তু আমাদের শপটা খোলা থাকে, যে কোনো দিন যে কোনো সময় আসতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।